Hi everyone, welcome back to my another unboxing video. সামনেই তো সরস্বতী পুজো আসতে চলেছে, আর সরস্বতী পুজোতে তো শাড়ি পরতেই হবে। তাই শাড়ির সাথে পেয়ার করার জন্য আমি মিশো থেকে আবারও কয়েকটা কাঁচের চুড়ি অর্ডার করেছিলাম। ট্রাস্ট মি, মিশোর কাঁচের চুড়িগুলো এত সুন্দর হয়, মানে দেখতেও যেমন সুন্দর তেমনি কোয়ালিটিগুলো তো অসাধারণ। আর এই ব্যাঙ্গেল সেটটা একদমই লাইট কালারের মধ্যে। প্রত্যেকটা ব্যাঙ্গেলসের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর আর খুব শাইনি, আর এর উপর এই যে স্টোন ওয়ার্কগুলোর জন্য আরও দেখতে সুন্দর লাগছে। তোমরা এরকম মিক্স অ্যান্ড ম্যাচ করেও পরতে পারো। এটার প্রাইস নিয়েছে টু সিক্সটি ওয়ান। এরপর যে ব্যাঙ্গেল সেটটা দেখাতে চলেছি এটা একটা মাল্টি কালারের, আর এই কাঁচের চুড়িগুলো এত সুন্দর, ভীষণই প্রিটি। এটা কিন্তু অনেক রকম কালারের শাড়ির সাথে পেয়ার করা যাবে। তোমরা যদি সরস্বতী পুজোতে কেউ পিঙ্ক বা ইয়েলো বা ব্লু কালারের শাড়ি পরার কথা ভেবে থাকো, তাহলে এই ব্যাঙ্গেলস দিয়ে পেয়ার করতে পারো। আর এটার প্রাইস নিয়েছে ওয়ান সিক্সটি ওয়ান। ভিডিও দেখে কিছু ভালো লাগলে লাইক করে দিও। Stay tune.